সকল পরীক্ষার্থীদের welcome জানাই এই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করতে চলেছি। এইমাত্র একটি নোটিশ জারি হলো মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন, বিরাট সময় পরিবর্তন। আমরা সমস্তটাই জেনে নেব, কখন আসতে হবে, কটায় পরীক্ষা শুরু হচ্ছে, আমরা সম্পূর্ণ এই ভিডিওতে দেখে নেব। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে নতুন নতুন আপডেট পেতে। তো চলো শুরু করি। আজকের যে নোটিশটা পাবলিশ হচ্ছে সেটা মাদ্রাসা বোর্ড এবং স্কুল বোর্ডের, স্কুল বোর্ড এবং মাদ্রাসা বোর্ডের রুটিন আমরা দেখে নেব। প্রথমে আমরা দেখব স্কুল বোর্ডের যে মধ্যশিক্ষা পর্ষদ যেটা পাবলিশ করেছে, এই দেখো ডান দিকে ডেটটা লেখা আছে 18 তারিখ আজকের ডেটে, West Bengal Board of Secondary Education. দেখো সাবজেক্ট হচ্ছে rescheduling timing of examination for Madhyamik পরীক্ষা 2024। দেখো এখানে বলা হচ্ছে নতুন টাইম করা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার 9:45 থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে। 9:45 থেকে 1টা পর্যন্ত এবছর মাধ্যমিক হবে। সমস্ত সময় পরিবর্তন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এবছর পরীক্ষা শুরু হচ্ছে 9:45 থেকে এবং শেষ হবে 1টাতে। এবং কটার দিকে পৌঁছাতে হবে সে দেখো health personnel posted have to reach পৌঁছাতে হবে 8:15-তে, সকাল 8টায় পৌঁছাতে হবে হেলথ ডিপার্টমেন্টে। এবং স্টুডেন্টদেরকে মানে পরীক্ষার্থীদের সকাল 8:30-এ সমস্ত ছাত্রছাত্রীদের ঢোকানো প্রবেশ করানো হবে, মানে এক কথায় এন্টার করা হবে সেন্টার বা ভেন্যুতে, মানে পরীক্ষা হলে সকাল 8:30-এ ঢোকানো শুরু হবে, মানে প্রবেশ বা এন্টারিং করা শুরু হবে, মানে ঢুকতে পারবে, পরীক্ষার হলে ঢুকতে পারবে, ঠিক আছে, 8:30-এ। এবং 8টাতেই সমস্ত শিক্ষক এবং অশিক্ষক নন টিচিং সমস্ত স্টাফরাও মানে স্টার্ট স্টিচিং পৌঁছে যাবে এক্সামিনেশন সেন্টারে বা ভেন্যুতে পৌঁছে যাবে, ঠিক আছে। এটা যেটা জানা গেল সেটা তোমাদের জানালাম নোটিশে, ঠিক আছে। 8:30-এ তোমাদেরকে পৌঁছাতে হবে বা তার আগে পৌঁছালে হবে এবং তোমার গেট খুলে দেবে, এক কথা গেট খোলা হবে 8:30-এ, ঠিক আছে। আর পরীক্ষা শুরু হচ্ছে কটার দিকে, নতুন সময়, সেটা হচ্ছে 9:45 পরীক্ষা শুরু হচ্ছে। এবার মাদ্রাসা বোর্ডে সে একই সিস্টেম করেছে। দেখো মাদ্রাসা বোর্ডের সমস্ত আজকে ডেট, সেই ডেট মতো পরীক্ষা দেখো শুরুটা দিয়ে দিয়েছে 9:45 থেকে 1টা, 9:45 থেকে 1টা। হ্যাঁ, মাদ্রাসা পরীক্ষা কিন্তু এটা মাদ্রাসার পরীক্ষার ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা এডুকেশনের একটা রুটিন। দেখো ওদের এক তারিখে পরীক্ষা শুরু হচ্ছে, ঠিক আছে। ওদের টাইম কিন্তু চেঞ্জ করা হলো, 9:45 থেকে 1টার দিকে পরীক্ষা শেষ হচ্ছে। এই আজকের ভিডিওতে তোমাদের জানালাম আজকের এই যে নোটিশ সেটাই এই ছিল আজকের। Thank you for watching the video.